আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। কেনাকাটা যখন আসে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করে। আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, মানে আপনারা কিন্তু ফিদা হয়ে যাবেন। কটনের একদম নতুন একটা ভ্যারিয়েন্ট চলে আসছে এই সামারের জন্য। লাইক এটা হচ্ছে একটু সেমি পার্টি ড্রেস টাইপের, খুব সুন্দর একটা কালেকশন পাবেন। খুবই অল্প দামে ড্রেসটা আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। খুব একদম ইউনিক টাইপের একটা কালেকশন। আর যেটা হচ্ছে বডিটা কটনের মধ্যে থাকবে, শার্টন কটন, প্যান্টের কাপড় এবং দোপাট্টা কিন্তু একদমই ডিফারেন্ট টাইপের হবে। লাইক হচ্ছে একটু মসলিন ধরনের একটু দোপাট্টা। মানে এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক কম আসে এবং এটা সুতির মধ্যে একদমই নতুন ভ্যারিয়েন্ট। চারটে ভিন্ন ভিন্ন কালার আসছে, দেখতেই পাচ্ছেন। কালারগুলো একটু দাও তো দেখেন। এগুলো প্রাইসটা অবশ্যই আপনারা জানতে চাচ্ছেন, আমি একটু আর্লি বলে দিচ্ছি। প্রতিটি প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। কারণ ড্রেসটা হচ্ছে আপনি দূর থেকে যেরকমটা দেখতেছেন, প্র্যাকটিক্যালি কিন্তু যেগুলো কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, কেমন খুব সুন্দর সুন্দর ডিজাইন ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। যারা পাইকারি রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন, এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই কিন্তু চার পিসের বান্ডিল সহ নিতে হবে। এবং কিভাবে অর্ডার করবেন শোরুম কথা আমি ডিটেলে বলে দিচ্ছি ইনশাল্লাহ। অত্যন্ত চমৎকার এই কালেকশনগুলো, মাত্র প্রাইস হচ্ছে বারোশো পনেরোশো পঞ্চাশ টাকা। খেয়াল রাখবেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর প্রতিটা কালেকশন ইনশাল্লাহ আমরা দেখাই দিব। একদম কটনের নতুন ভ্যারিয়েন্ট, আপডেট ডিজাইন নিঃসন্দেহে। যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন একটু কাছাকাছি একটু দেখাবো আমরা, যাতে একটু বুঝতে সুবিধা হয়। পুরো ডিজাইনটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, একটু কাছাকাছি যাই কেমন। এই দেখেন, এই এখানে কিন্তু ডলার ওয়ার্ক, পুরো বডি জুড়ে কিন্তু এরকম ডলার ওয়ার্ক থাকবে। আফসান ফয়েল প্রিন্টের সাথে কারদানা মিরর ওয়ার্কের, মানে একটা ডিফারেন্ট একটা ভ্যারিয়েন্ট এবং ডিফারেন্ট একটা লুক পাবেন ড্রেসটার মধ্যে। এবং প্যানেলটা আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন খুব সুন্দর একটা প্যানেল। প্যানেলের যে ওয়ার্কটা, এটা কলকার উপরে একটি ডিজাইন থাকবে। আর কলকার ডিজাইনটা আপনারা জানেন, সাধারণত যে কোনো ড্রেসে কলকার ডিজাইনটা অনেক ভালো লাগে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। ড্রেসটা কিন্তু একদমই ভিন্ন টেস্টের এবং পাশাপাশি এটা প্রচুর কাপড় পাবেন। স্লিভসটা আপনি সাইড থেকে নিতে পারবেন, যেহেতু এটা ঘের যে পরিমাণে আছে, এটা আপনি কিন্তু খুব ইজিলি, মানে যতটুকু পরিমাণ আপনার মনে চায় আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর থাকবে। একদম unique update collection. Specially dupatta ডিজাইনটার কথা বলছিলাম, দেখেন সুন্দর একটা দোপাট্টা ড্রেসের সাথে, সুন্দর ড্রেসের সাথে সুন্দর দোপাট্টা কিন্তু এমনিতেই ভালো লেগে যায়। একটু পাটটা নিয়ে আসো সামনে, আমি একটু দেখাই দিচ্ছি। আর দোপাট্টার ডিজাইনটা একটু দেখবেন, পুরোটা দোপাট্টা আঁচলে কিন্তু লাইক এ ধরনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, চারপাশে বক্স করা আছে। অ্যান্ড একদম ফার্স্ট টু লাস্ট দেখেন, দোপাট্টার কাপড়টা অনেক বেশি সফট অনেক বেশি সফট। প্রত্যেকটা কালেকশন দেখেন চোখে লাগার মতো। আর যেটা প্রাইস দিয়েছি একদম রিজনেবল, কটন একটা ভালো ড্রেস, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। যারা একটু ব্যতিক্রমধর্মী কটন পছন্দ করেন অবশ্যই চেষ্টা করবেন যে এই ধরনের ড্রেসগুলো যাতে মিস না হয়। খুব সুন্দর, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। এটা কি কালার না বাসন্তী না ব্লু কালার দেখানো হয়েছে, একদম নেভি ব্লু। সেকেন্ড যে কালারটা আছে এটা থাকবে হচ্ছে বাসন্তীর মধ্যে, একদমই আপডেট। প্রচুর কাপড় থাকবে ড্রেসের সাথে, যেটা হচ্ছে আপনি যে ডলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন যে এরকম কারচুপির ওয়ার্কটা পুরো বডি জুড়ে কিন্তু থাকে, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এরকম সুতার কাজগুলো পাচ্ছেন। সামনে পেছনে সেম প্রিন্টই থাকবে। অ্যান্ড প্যানেলটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট একটু দেখেন। এটা আপনি প্যানেলে আপনি যতটুকু লং লেন্থ দিবেন আপনি এটা মেক করতে পারবেন আপনারা খুব ইজিলি। এই ধরনের ড্রেস কিন্তু মিস করা যাবে না, কারণ কটনের প্রচুর ভেরিয়েশন আসতেছে সামারের জন্য, এই রিলেটেড প্রচুর কালেকশন কিন্তু আসতেছে আমাদের, একদম নতুন নতুন ভ্যারিয়েন্টের ড্রেসগুলো। হ্যাঁ, এটা একদমই ভিন্ন কালেকশন, খুবই চমৎকার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট দোপাট্টা ডিজাইনটা দেখুন, ভিন্ন ডিজাইনে ভিন্ন স্টাইলের দোপাট্টা, ভিন্ন কালেকশন, ভিন্ন টাইপের এই দোপাট্টা। এগুলো কিন্তু অন্য লেভেলের ড্রেস, একদম আপডেট। দোপাট্টাগুলো বক্স করা থাকবে চারিপাশে, স্লিভস এবং আপনি সাইড থেকে যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, পেছন পার্ট থেকে সাইড থেকে একইভাবে যেটা কমফোর্ট ওইটা আপনি নিতে পারবেন। পনেরোশো পঞ্চাশ। বটল গ্রিন কালার, সুতির মধ্যে একদম আপডেট কিছু, বটল গ্রিনের মধ্যে চমৎকার এই প্রত্যেকটি কালেকশন। পিবিগুলো টান দেন, এটার কালারটা কিন্তু খুবই ভালো লাগছে বটল গ্রিনের মধ্যে। এই ধরনের কালারগুলো ড্রেসের, এই ধরনের কালার ড্রেসটা কিন্তু অনেকদিন পর আসলো, একদম বটল গ্রিন। এক্সাক্ট বটল গ্রিনটা কিন্তু আসে না, লাইট ডিপ হয়, অনেক রকম হয়, বাট এটা অনেকদিন পর আসছে। আশা আর কি ভালো লাগবে আপনাদের প্রত্যেকটি ডিজাইন। প্যান্টের কাপড় প্রচুর কাপড় থাকবে সুতির মধ্যে, এবং দোপাট্টা জাস্ট দেখেন কত বড় সাইজের একটু দোপাট্টা। কাছাকাছি যাব, একদম সফট দোপাট্টা, টোটালি ভিন্ন টাইপের ড্রেস। প্রাইস দিয়েছি অনলি
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। একটু আর্লি নক দিতে হবে, একটু ভিন্ন টাইপের ভালো কিছু নিতে হলে আর্লি নক দিতে হবে, কেমন? বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কি রেডের উপরে না সিঁদুর লাল, খুব চমৎকার প্রত্যেকটি কালেকশন। এই টাইপের কালেকশন কিন্তু প্রচুর আমাদের আসতেছে, একদম ইউনিক ইউনিক সব ডিজাইনের। তো যারা একটু ফ্যান্সি বুটিক্সের ড্রেসগুলো চাচ্ছেন এগুলো কিন্তু মিস করা যাবে না। প্রতিটা কালেকশন আপনাদের ভালো লাগবে। যারা একটু ভিন্ন টেস্টের ড্রেস লাইক করে থাকেন, এটা আপনাদের জন্য সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী এই বুটিক্সগুলো জাস্ট চোখে লাগার মতো। দেখেন দোপাট্টা কিন্তু স্পেশালি খুবই ভালো লাগছে। চারটি দোপাট্টার বডি কালার সেম থাকলেও আপনি পেয়ে যাচ্ছেন চারটির মধ্যে আলাদা আলাদা পার করা থাকবে, লাইক বক্স, প্রতিটি দোপাট্টা কিন্তু এরকম চার কোণে বক্স করা থাকবে। সুন্দর একটা ড্রেস, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। যারা ভিন্ন টেস্টের ড্রেস লাইক করেন ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই মন্তব্যে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।